গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও এক প্রকার ভালোই আছি। আর সকাল সকাল এই ফুলগুলো দেখে একদম মন ভালো হয়ে যায়। কত সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, গাছ একদম ভরে ফুটে আছে, দেখুন কি ভালো লাগছে দেখতে। আর আমার পুজো দিতে গেলে এই ফুলে একদম আমার সাজি ভরে যায়। এত এত ফুল ফুটছে, প্রতিদিন এতগুলো করে ফুল তুলছি, আবার এই রকমই ফুল ফুটছে একই রকমভাবে। খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে, এই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ভেতরের দিকের গাছে অনেক জবা ফুটেছে। তো আজ বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন প্রায় আটটা বাজে। তো চলুন দেখি আজ কি রান্না করা যায়। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। নিশ্চয়ই রান্নাঘরটা দেখে আপনাদের মনে হচ্ছে যে একটু অন্যরকম লাগছে। হ্যাঁ, কালার করা হয়েছে এই যে। আর আমার পাশের রুমটাও পুরো চেঞ্জ, কালার হয়েছে, ডিজাইন হয়েছে, জিনিসপত্রগুলো একটু অন্যরকমভাবে সাজানো হয়েছে। তো খুব শিগগিরই আমি আমি আপনাদের রুম ট্যুরের ভিডিও দেব, তাহলে আপনারা দেখতে পাবেন যে কিভাবে সাজিয়েছি, কিভাবে ডেকোরেশন করেছি ঘরটাকে। তো রুম ট্যুরের ভিডিওতে দেখতে পাবেন। আর রান্না বসিয়ে দিলাম এখানে এসে। তো আপনাদের সঙ্গে সকালবেলা কথা বলছিলাম, তারপরে কিছুক্ষণ ভিডিও বন্ধ রেখেছিলাম, এখন আবার রান্না বসিয়ে দিয়ে আবার ভিডিও করছি। তো আজ কি কি রান্না করছি চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্না এখনো কমপ্লিট হয়নি, দাঁড়ান আপনাদের দেখিয়ে দিই। আর ঠান্ডা পড়েছে এখন ভালোই, গায়ে এখনো পর্যন্ত এই যে চাদর। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল দশটা। তো আপনাদের সঙ্গে কথা হয়েছে সকাল আটটা কি সাড়ে আটটা এরকম টাইমে। সব কেটে কুটে রেডি করে নিলাম। আর এখন এই যে বসিয়েও দিয়েছি, তা না হলে দেরি হয়ে যাবে। তো কিছু হয়েই গেছে প্রায়। আর একটু আবার মাছ নিয়ে এসেছে, মাছ করতে হবে। তো দাঁড়ান আপনাদের দেখাচ্ছি কি কি রান্না করছি আজকে। তো গরম গরম ভাত হয়ে গেছে এখানে, আর এখানে হয়েছে বেগুন ভাজা, শীতকালের আমার সবথেকে প্রিয় খাবার। আর এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে মুসুর ডাল, আর এখানে পালং দিয়ে সব রকমের শীতের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর এই যে মাছ নিয়ে এসেছে, এখানে পাবদা মাছ, দু রকমের মাছ এনেছে। এই যে এটা যে কি মাছ দেখতে হবে, এখনো বের করা হয়নি। আর এই যে এখানে পাবদা, দু রকমের মাছ এনেছে, এগুলো ধুতে হবে।
বন্ধুরা, রান্নাবান্না সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম পুজোর ফুল তুলতে। আর আমাদের এই যে এই গাছের ফুলই অনেক হয়ে যায়, একদম সাজি ভরে যায়। তো আজকে পুষ্পপত্রটার মধ্যেই সব ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। তো ফুল তুলে চলে যাব পুজো দিতে, যেহেতু বৃহস্পতিবার আজকে অনেকটা টাইম লাগবে। পুজোর ফুল তুলে তারপরে বাকি কাজগুলো সব করে পুজো দিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আর এখন চা বসাবো। এই যে আপনাদের দাদা এই মাত্র বাড়িতে ফিরলো, তো সন্ধ্যের থেকে আর চা করিনি, চা খাওয়া হয়নি, ভাবলাম একবারেই করি। তো চলে এসেছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, ভীষণ ঠান্ডা লাগছে। ঠান্ডা পড়েছে ভালোই, তবু আমার মনে হয় একটু বেশি লাগছে। দু তিন দিন এই সমস্ত কত রাত পর্যন্ত জল ঘেটে ঘেটে সব পরিষ্কার করতে করতে, আবার রাত্রিবেলা করেও গাটা ধুয়েছি, এগুলো সব মোছামুছি, ঘর একবার নাড়া দিলে যা হয়। দুটো ঘর রং করতে একদম সমস্ত জিনিস ছড়ানো হয়েছে, সব ছড়ানো ছেটানো, এগুলোকে সব গোছানো, ধোয়া মোছা পরিষ্কার। সেই তিন দিন চার দিন ধরে এগুলোই চললো। আর আজকেও সারাদিন এই সব এটা গোছানো ওটা গোছানো, সমস্ত জামা কাপড়, বিয়ে বাড়ি শেষ হওয়ার পরেই আবার এগুলো শুরু শুরু হলো। কবে থেকে তো এরকমই চলছে, একই রকম। মানে সারাটা দিন সকাল থেকে রাত অবধি কীভাবে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। আর এই দুই তিন দিন তো ব্লগ কোনো দেইনি, কারণ টাইমই হচ্ছিল না, এত কাজের মধ্যে না যে ভিডিওটা করব তারও সময় পাচ্ছিলাম না। এই যে আজকে সারাদিন কেটে গেল এগুলো গোছ গাছ করতে করতে, সমস্ত জিনিস সব গোছালাম, যত ঢাকনা পর্দা টর্দা ধোয়া হয়েছে সেগুলো পাতা, পুরো রান্নাঘরটায় যে গুছিয়ে ফেলেছি, এই যে বাসনের র্যাক ট্যাক লাগিয়ে এগুলো সমস্ত গোছানো হয়ে গেছে। এই যে সব গুছিয়েছি আজকে সারাদিন ভরে এগুলো করেছি, সব করেছি এগুলো গোছ গাছ করে।
সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। সারাদিন এগুলো গেল। আর বিয়েবাড়ির যত কাপড় সব ধুয়ে ধুয়ে খালি রেখেছিলাম, সেইগুলো সব ভাঁজ করে আরও যত জিনিসপত্র সমস্ত গুছিয়ে গাছিয়ে সমস্ত আজকে তুলে তুলে রাখলাম। তা না হলে না ঘরের কোনটা কোন দিকে, মানে বিয়েবাড়ি <laughs> আসার পরেই মানে ঘর রং শুরু হয়েছে, আর টাইমও পাচ্ছিলাম না। তো আজকে সব গুছিয়ে ফিটফাট করে রাখলাম। আর এখন এই যে চা বসাবো, এই যে ও সবে মাত্র এলো, এখন প্রতিদিন আধ ঘন্টা এক ঘন্টা করে হাঁটাহাঁটি করে তারপরে বাড়িতে আসে। তো চাটা বসিয়ে নিই, কারণ এক হাতে মোবাইল ধরে আছি, গ্যাসটা জ্বালাতে হবে, তারপরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে। এখানে এনেছে মিষ্টি চানাচুর, মুড়িতে নিয়ে নিলাম, মুড়ি মাখা করব। আর এখানে যে বিস্কুট মমস ম্যাজিক ঢেলে নিলাম, ছিল না ফুরিয়ে গেছিলো তো নিয়ে এলো। আর টোস্ট এনেছে। আর চায়ের জল ফুটছে, এবারে চা পাতা দিয়ে দিব। আর বাংলাদেশের নাটক দেখতে দেখতে আমরা এই যে মুড়ি মাখা খেতে খেতে নাটক দেখি, তাই না বলো? তো চা হয়ে গেছে, এখন নামিয়ে নিব গরম গরম চায়। শীতকালে চাটা খুব দরকার, আর আমরা হচ্ছে চা খোর। শীতকালে দুবার তিনবার যখনই চা হোক মনটা খালি চায় চায় করে, চায় চায়। কি ডায়লগ মেরে যাচ্ছি তাই না বলো? হুম, চা ছেঁকে সোজা পাশের ঘরে যাব আর মোবাইলে একটা ভালো নাটক ছাড়বো, নাটক দেখতে দেখতে চা খাবো। শীতকালে এইটাই হচ্ছে সব থেকে সুন্দর। তারপরে আবার রাতের রান্না আছে, চা খাওয়া হয়ে গেলে আবার চলে আসতে হবে রান্নাঘরে আবার রান্না করার জন্য। রাতে আবার কি রান্না হবে দেখা যাক, আপাতত চাটা খেয়ে নিই। এটা ছেলেকে দিয়ে এসে তারপরে আমাদের চাটা নিয়ে যাব। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ হলো পরের দিন, সকাল এখন বাজে নটা। তো গতকাল রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি জন্য আজকে আবার ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আর ভিডিওটা যেহেতু শেষ করতে পারিনি তো ভিডিওটা তো আজকে শেষ করতে হবে। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, সকাল সকাল ভাত হয়ে গেছে। আর রুটির জন্য একটা সবজি করছি, কুয়াশ দিয়ে আলু দিয়ে, আর মাছের ঝোল রান্না করছি, ডাল করছি। তো রান্না করতে করতে কথা বলছি আপনাদের সঙ্গে। দেখুন আর আটা মাখা হয়নি, আটাটা মাখতে হবে। আর গতকাল তো ঘর গোছাতে গোছাতেই অনেকটা টাইম চলে গেছে, পরে আর এনার্জিও লাগলো না যে ক্যামেরাটা হাতে নিয়ে একটু কথা বলি। অনেক কাপড়, শীতকালে ঘুম থেকে উঠে যদি পুরা রোদ দেখা যায়, চনমনা রোদ্দুর, তাহলে মনটাও ভালো লাগে। আর দুদিন থেকে আকাশটা একদম কুয়াশা কুয়াশা, একটুও রোদে নাই, রোদ নেই। আর রোদের সঙ্গে মানুষের মনের কিন্তু অনেক সম্পর্ক। রোদ উঠলে মনটাও ভালো লাগে, বেশ আনন্দ আনন্দ লাগে। আর এইরকম মেঘলা মেঘলা ওয়েদারে রোদ উঠছেই না দুদিন থেকে ঠিক মতন। আর কত জামা কাপড় সব বাইরে মেললাম ঘুম থেকে উঠে, প্রচুর জামা কাপড়, দুদিনের জামা কাপড় সব এই যে মেলে টেলে দিলাম ঘুম থেকে উঠেই। শুকোচ্ছে না ঠিক মতন, যেহেতু রোদের কোনো জোরই নেই, কি করে শুকাবে। আর এই যে এখানে রুটির জন্য আলু কোয়াশ, আর এখানে যে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, আর সরপুঁটি মাছ এনেছিল কালকে, আপনাদের দেখালাম না আরেকটা কি মাছ, ওটা ছিল সরপুঁটি মাছ। তো চলুন দেখাই কত জামা কাপড় হয়েছে আমাদের, প্রচুর জামা কাপড়, প্রচুর। এই কয়দিনে যা হয়েছে না, আর এই ঘরটর ঝাড়ার পরে মানে রং টং করে আরও যত মানে ঢাকার জিনিসপত্র যেগুলো ছিল, পর্দা টর্দা দুনিয়ার সব জিনিস ধুয়ে ধুয়ে মেলা হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, এখন সবে মাত্র একটু একটু রোদ দেখা দিচ্ছে, হালকা এই যে সূর্য, দেখুন কীরকম তাপই নেই। আর এই যে দেখুন কত জামা কাপড়, সমস্ত জামা কাপড় মেলা হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে, কুয়াশা কুয়াশা। বন্ধুরা সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব শেষ। আপনাদের দাদা ওই মাত্র সবে মাত্র গেল, আর খাওয়া দাওয়া করে গেছে। আরও তো দুপুরের খাবার একবারে নিয়ে যায় বাড়ি থেকে। আর সকালে এখনও খাওয়া হয়নি আমার, খাবো। আসলে এত ঠান্ডা লাগছে না, অনেক ভোরের থেকে, মানে আকাশ এমনিতেও আজকের দিনটা কুয়াশা কুয়াশা, দুদিন থেকেই কুয়াশা কুয়াশা, কেমন রোদের জোর নেই। আর সকাল থেকে এত জল ঘেটে ঘেটে কাজ করতে হচ্ছে, আর ট্যাঙ্কির জল তো এমনিই প্রচণ্ড ঠান্ডা, হাতগুলো মনে একদম কেটে কেটে যায়। এই ঠান্ডার দিনে এটাই হচ্ছে প্রবলেম একটা। তো এখন এসে একটু এই যে হালকা রোদ উঠেছে, এখানে একটু দাঁড়িয়ে আছি, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে নেব সকালের। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে। তো আজকের মতো টাটা।